Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
এখন ওই ঘড়ির কাঁটায় সাতটা থেকে সাড়ে সাতটার মতো বাজে। তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে নিয়েছি, আর তোমাদের দাদাভাই গেছে ফ্রেশ হতে। ততক্ষণ আমি ভাবলাম যে বিছানাটা গোছগাছ করে রাখি।
কালকে সারা রাত আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা মতো রয়েছে। আর সত্যি কথা বলতে কি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে ঘুরেও ভালো লাগে, যে কোনো জিনিস খেয়েও মজা আসে। আসলে গরমেতে আমরা যদি কোনো রিচ জিনিস খেয়ে ফেলি বা কোনো জিনিসই খাই না কেন, অ্যাসিডিটিটা সবার আগে।
আর এই বেশ কয়েকদিন ধরে তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, আমি ওকে অনেকবার করে বলছিলাম চল একবার স্কুটিটা গিয়ে চালিয়ে সড়গড় করে নিই, তাহলে আমার চালাতে সুবিধা হবে। আমি স্কুটি চালানো প্রথম থেকেই জানতাম, কিন্তু বহু বছর যেহেতু আর চালানো হয় না, তাই হাতটা সড়গড়ের জন্য যদি একটু চালিয়ে নিই তাহলে আমি ভালোভাবে রাস্তাতে সেগুলো চালাতে পারবো। আর এই দিকেতে দেখো আমার বেড গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে তো একটা জিনিস শেয়ার করাই হয়নি, আমার পুরো বেডরুমটা কিন্তু অন্যরকমভাবে ঘুরিয়ে ফেলা হয়েছে। তোমাদের সাথে পরের একটা ভিডিওতে শেয়ার করব। আমিও বেড টেড গুছিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন আমরা দুজনে মিলে যাচ্ছি একটু বাজারে বাজার করতে। আসলে ঘরে সবজিও একটুখানি আর মাছ নেওয়ার খুব ইচ্ছে আছে, আর যাবো আজকে বড় বাজারটাতে। পাশের যে ছোট বাজারটা আছে সেইখানে মাছ টাছ বলো বা সবজির দাম একটু বেশি পরিমাণ হয়, আর বড় বাজারটাতে গেলে সব কিছুই সস্তা পাওয়া যায় আর পাইকারি দামেতে পাওয়া যায়। সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম আমাকে ওখানে নিয়ে যাওয়ার কথা, সেই জন্য সেজে গুজে দুজনে মিলে বেরিয়ে পড়েছি।
বাইরে বেরিয়ে দেখলাম আজকের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা আছে, কিন্তু ঘরের ভেতর যতক্ষণ ছিলাম ঠান্ডা ঠান্ডা মতো ছিল, কিন্তু বাইরে বেরোবার পরে যেন ওয়েদারটা মনে হচ্ছিল ভ্যাবসা একদম গরম।
সব কিছু মিলিয়ে বেশ দিনগুলো ভালোই কাটছে, কিন্তু এই দিন আর বেশি দিন কাটবে না। এবার তোমাদের দাদাভাই চলে যাওয়ার টাইম হয়ে গেছে, তো ভালো লাগছে না। এই কটা দিন বেশ ভালোভাবে কাটলো, কিন্তু ও চলে যাওয়ার পর একদম একা একা ফিল হয়, আর বাড়ির মধ্যে ভীষণ বোর ফিল হয়। এইবারে যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম ছিল, সেই জন্য সেইভাবে আমাদের দুজনের কোথাও ঘোরা হয়নি। আসলে গরমের মধ্যে ঘেমে নিয়ে চান করে ঘুরতে বেরোতে সত্যি কথা বলতে কি ভালো লাগে না। তবে যদি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা মতো থাকতো তাহলে অনেক জায়গায় প্ল্যান হয়েছিল ঘুরতে যাওয়ার, কিন্তু গরমের জন্য সবকটাই আমাদেরকে ক্যান্সেল করতে হলো। তাছাড়াও প্রথম প্রথম যেহেতু কলকাতার দিকে যাওয়া হয়েছে, আর ওই দিকের গরমটা একদম আমাদের পুরুলিয়ার থেকে অন্যরকম থাকে, আর প্রচণ্ড শরীর খারাপ করে গিয়েছিল ওখান থেকে ফেরবার পর, তো সেই জন্য এবারে সব জায়গায় ঘুরতে যাওয়াটা আমি বললাম ক্যান্সেল করে দিই। এখন মাছ বাজারেতে গিয়েছিলাম, মাছ বাজার থেকে মাছ নেওয়া হয়ে গেছে। এখন টুকিটাকি কিছু সবজি টবজি নেব, আর সঙ্গে তোমাদের দাদাভাই একটা সাবুর পাঁপড় খেতে ভালোবাসে, সেটা নেব, তারপর বাড়ির দিকে এগোবো। আমি একদম ভুলে গিয়েছিলাম যে আমাদের তো নাস্তা করাই হয়নি। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে নটা থেকে দশটার মতো বাজে। দুজনেরই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, সেই জন্য তোমাদের দাদাভাই বলল
বাড়িতে গিয়ে আর কিছু না বানাতে। তো ওখান থেকে আমরা পরোটা আর তরকারি নিয়েছিলাম, এখান থেকে নিয়েছিলাম চপ আর নিয়েছিলাম জিলেপি। নিয়ে এখন বাড়ির দিকে যাব, তারপর গিয়ে খাওয়া দাওয়া করব।
তোমাদের
দাদাভাই যখন বাড়িতে আসে তখন আমার বাড়ির রান্না তেমন করতে হয় না, বাইরে থেকে বেশিরভাগ সময় খাবার টাবারগুলো নিয়ে আসে, মানে টিফিনেরটা। আর দুপুরের যে খাবারটা সেটা আমি বানাই, নয়তো তোমাদের দাদাভাই বানায়। আর রাতের খাবারটা আমি বানাই বা ও বানায়, দুজনে মিলেই বানাই। আর আমরা যখন বাড়িতে দুজনে একসঙ্গে থাকি, দুজনে হাত হাতি করে যে কাজগুলো অনেক থাকে সেগুলো দুজনে মিলে করে নিই। যে আমি করি বা ও বসে থাকে বা ও করে আমি বসে থাকি এরকম না, দুজনে মিলে করি। যদি আমি ভাত রান্না করি বা ডালটা রান্না করি, তোমাদের দাদাভাই তাহলে তরকারিটা করে দেয়। আসলে প্রত্যেকটা মানুষই সুখী থাকতে খুব পছন্দ করে, আর এইভাবে হাসি খুশিভাবে দিনগুলো কেটে গেলেই ফুরিয়ে যায়। জীবনে আর কতদিনই বা বাঁচবো বা কতদিনই বা নাস্তা করে দুজনে বসে বসে গল্প করছিলাম, আর হঠাৎ দেখলাম মুষলধারে বৃষ্টি এসেছে।
থাকবো
এত পরিমাণ বৃষ্টি এসেছে, আর বৃষ্টি দেখে কিন্তু বেশ মজাই লাগছিল, কারণ ভ্যাপসা ভ্যাপসা একটু গরমটা ছিল সেই জন্য।
জন্য
নাস্তা করবার পর আমি একটুখানি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, স্নানও করে নিয়েছি, আর গোপালকে খেতেও দিয়ে দিয়েছি। দিয়ে আমরা এখন খেতে বসেছি। আর আজকে দুপুরের লাঞ্চে ছিল ভাত, ভেন্ডি ভাজা, পটল আলু ভাজা আর সঙ্গে পোস্ত। তো চলো লাঞ্চটা করে নিই।
খাওয়া দাওয়া করার পর দুজনে শুয়ে শুয়ে একটু গল্প করতে করতে প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মতো বেজে গিয়েছিল। আর আমাদের ঘরের মধ্যে একদম মন বসছিল না, তাই আমরা দুজনে মিলে ডিসাইড করলাম চল একটু ঘুরে আসি। তাই সেজে গুজে দুজনে মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর যেহেতু বিশ্বকাপ খেলা হচ্ছে তাই ও বললো একটু তাড়াতাড়ি গিয়ে ঘুরে চলে আসি, তাহলে খেলাটা দেখতে পারবো। সেই জন্য দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই আমাদের শহরটাই আমরা একটু ঘুরছিলাম। শহর থেকে একটু বাইরে বেরোতেই গ্রামাঞ্চল দেখে কিন্তু মনটা বেশ ভরে গেল। আর দূরে ওই যে দেখছো ওগুলো হচ্ছে পাহাড়, আর এখানে মানুষে গরু চড়াচ্ছিল। আর চারিপাশটা দেখে বেশ ভালো লাগছিল, মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ ছিল।
ছিল।
ঘোরাঘুরি করে বাড়ি ফেরবার সময় চিকেন পকোড়া নিয়ে এসেছিলাম আর চিকেন লেগ পিস নিয়ে এসেছিলাম। আর রাত দুপুরের যা যা ছিল সেটা দিয়েই আজকে ডিনার হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু।